প্রতিযোগিতার যে আইন আছে, অ্যান্টি কম্পিটিশন ল, সেই কম্পিটিশন ল, সেই বা অ্যান্টি মনোপলি ল, সেই অ্যান্টি মনোপলি ল বা কম্পিটিশন ল যদি প্রয়োগ করা হতো তাহলে এরকম পরিস্থিতি হতে পারে না। বিশ্বের কোনো দেশেই এভাবে হয় না। টেলিভিশন ওন করে, যার টেলিভিশন রয়েছে সে খবরের কাগজে বিনিয়োগ করতে পারে না, আবার যার খবরের কাগজ আছে সে টেলিভিশন করতে পারে না। আমাদের এখানে এগুলোর কোনো মানার বালাই নেই। আমাদের যার যখন ইচ্ছা হয়েছে সে একাধিক টেলিভিশনেরও চ্যানেল লাইসেন্স পেয়েছে, ঠিক একইভাবে টেলিভিশনের পাশাপাশি পত্রিকার লাইসেন্সও পেয়েছে, অনুমতি পেয়েছে, এবং রেডিওরও অনুমতি পেয়েছে, অনলাইনেরও অনুমতি পেয়েছে, সবই হয়েছে। এইখানে প্রতিযোগিতা নিশ্চিত করা দরকার এবং প্রতিযোগিতা নিশ্চিত করার জন্য যে ধরনের সংস্কার প্রয়োজন সে ধরনের সংস্কারের কথা আমাদের ভাবতে হবে। আমরা চাই সম্পাদকীয় প্রতিষ্ঠান শক্তিশালী হোক, সম্পাদকীয় প্রতিষ্ঠান স্বাধীন হোক, সম্পাদকীয় প্রতিষ্ঠান যাতে মালিকদের সরাসরি নিয়ন্ত্রণ থেকে একটু দূরে থেকে স্বাধীনভাবে তাদের কাজটা করতে পারে, সেটা নিশ্চিত করার ব্যবস্থা থাকতে হবে। একইভাবে সরকারের হস্তক্ষেপ থেকে আমাদের দূরে থাকতে হবে। সরকার যদি হস্তক্ষেপ করে, সরকার যদি আমাদেরকে নানাভাবে প্রভাবিত করে, তাহলে ওই স্বাধীন সাংবাদিকতা, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা এটা হবে না, এটা ক্ষতিগ্রস্ত হবে। সেই প্রভাব থেকেও আমাদের মুক্ত থাকতে হবে। এখানে অনেকেই বলেছেন যে সরকারি কর্মকর্তাদের উপরে কিছু দায়িত্ব দেওয়ার কথা এখানে এসেছে। যেমন সুনির্দিষ্টভাবে আমি বলতে পারি, আপনারা বেশ কয়েকজন বলেছেন যে আঞ্চলিক পত্রিকাগুলোর সার্কুলেশন কিংবা মিডিয়া লিস্টিংয়ের বিষয়টা স্থানীয় তথ্য কর্মকর্তাদের উপরে ছেড়ে দিলে কি হয়, স্থানীয় তথ্য কর্মকর্তারা এটা যাচাই করে দেবেন এবং সেই সার্টিফিকেশনের ভিত্তিতে এটা
এখন আছে।
এক সময় তো ছিল, এক সময় ছিল।
হতে পারে। এরকম প্রস্তাব আপনারা দিয়েছেন। যদি ডিএফপিতে সরকারি কর্মকর্তারা অসাধুতা করেন,
হ্যাঁ, এখানে করতো না?
জেলায় তারা সৎ হয়ে যাবেন?
অবশ্যই না।
সুতরাং সেটা তো সমাধান না। আমাদেরকে বাস্তবসম্মত সমাধানের কথা ভাবতে হবে এবং সেই বাস্তবসম্মত সমাধান কি হতে পারে আরেকটু সৃজনশীলভাবে আমরা ভাবি, চিন্তা করি।
করেন।
এখানে যদি ক্ষমতাটা শুধুমাত্র সরকারের হাতে না দিয়ে, সরকারি কর্মকর্তাদের হাতে না দিয়ে নাগরিক সমাজকে এটাতে ইনভলভ করা যায়, যুক্ত করা যায়, তাহলে হয়তো একটা পরিবর্তন আসতে পারে।
আইলাম বসি আমরা। এলাকাবাসী। হুম, ওই।
একটা বিধি আছে যেটা সরকার ইচ্ছা করলেই প্রয়োগ করতে পারে, সরকারের নীতিমালার মধ্যেই আছে যে সংবাদপত্রের বা গণমাধ্যম প্রতিষ্ঠানের যে টার্নওভারের উপরে যে ট্যাক্সটা দেওয়া হয়, আয়কর, সেই আয়করের নথির উপরে ভিত্তি করে প্রচার সংখ্যা নির্ধারণ করা যায় সহজ। আপনার কাগজের সার্কুলেশন যদি এক লক্ষ হয়, আপনি নিশ্চয়ই তিন লক্ষের জন্য আয়কর দেবেন না, আপনি এক লক্ষের জন্যই আয়কর দেবেন।
আপনার আঞ্চলিক পত্রিকায় যদি সার্কুলেশন ছয় হাজার হয়, আপনি দশ হাজারের জন্য আয়কর দেবেন না, আপনি ছয় হাজারের উপরে আয়কর দেবেন। সুতরাং এই আয়করের সার্টিফিকেটের যে নীতিটা সরকারের নীতিমালাতেই আছে, সেটা এতদিন কার্যকর করা হয়নি। সেটা যদি কার্যকর করা হয় তাহলে একটা সমাধান মিলতে পারে। আপনাদের দাবির সাথে আমি সম্পূর্ণ একমত যে আপনাদের ওই সময়ের যে ভোগান্তি, সেই ভোগান্তির প্রতিকার দরকার। মামলাগুলো প্রত্যাহার হওয়া দরকার। মামলাগুলো এখনো কেন থাকে? সরকারের তরফ থেকে সর্বশেষ বলা হয়েছে, সম্ভবত গত সপ্তাহে তিন চার দিন আগে আইনমন্ত্রী বলেছেন, আইন উপদেষ্টা বলেছেন যে ডিজিটাল সিকিউরিটি আইনে যত মামলা আছে স্পিচ অফেন্সের জন্য, অর্থাৎ মত প্রকাশের জন্য, সেই স্পিচ অফেন্সের মামলা ফেব্রুয়ারির মধ্যে অথবা তারও আগে কয়েক সপ্তাহের কথা, একটা নির্দিষ্ট সপ্তাহের কথা বলেছেন, আমার সপ্তাহের সংখ্যাটা ওই মামলাগুলো প্রত্যাহার হয়ে যাবে। আমরা আশা করি সেটা হবে। ফ্যাসিস্টদের সহযোগীদের এই গণমাধ্যম থেকে নিষিদ্ধ করার একটা কথা আপনারা এখানে তুলেছেন, এ কথাটা খুবই প্রাসঙ্গিক। কিন্তু দুঃখজনক হচ্ছে যে গত ছয় মাসে এই দাবি কেউ তোলেনি। আমি আমরা কমিশনের পক্ষ থেকে টেলিভিশন চ্যানেলের মালিকদের যে সংগঠন Association of Television Channel Owners, ATCO, অ্যাটকোর সাথে মতামত বিনিময় করতে চেয়েছিলাম।